সুদ থেকে আয় এবং ইসলামী জনপ্রিয় বক্তা তাহেরি নাকি সুদ খায়, এরকম একটা নিউজ আপনারা দেখছেন বা আমার এই চ্যানেলেও প্রকাশ করা হয়েছিল। সেটা হচ্ছে বিভিন্ন গণমাধ্যমে উল্লেখ করা হয়েছিল যে তাহেরির যে ইনকাম সোর্স আছে সেই ইনকাম সোর্স বেশিরভাগই হচ্ছে ব্যাংক থেকে নেওয়া যে ইনকাম সোর্সটা সেটা। এখন ব্যাংকে যদি কেউ টাকা রাখে তাহলে প্রতি মাসে বা পার মান্থে একটা ইন্টারেস্ট দেয়, যেটাকে আমরা সুদ বলি। সেই যে ইনকাম সোর্সটা আছে সেটা কিন্তু তাহেরি ইউজ করে বা সেই যে অর্থটা আছে সেটা সে ব্যবহার করে। এখন নাও কোয়েশ্চেন উঠছিল যে তাহেরি এত ইসলামী চিন্তাবিদ এবং ইসলামী বক্তা হয়ে কিভাবে এই ধরনের সুদের সাথে ওরা সম্পৃক্ত আছে বা ইনভলভ আছে, সেটারই ব্যাখ্যা দিচ্ছে তাহেরি। এখানে বলা আছে সুদ থেকে আয় অবশেষে মুখ খুললেন তাহেরি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ ৪ মাধবপুর চুনারঘাট আসন ইসলামী ফ্রন্ট প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছে আলোচিত ইসলামী বক্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরি। তবে সম্প্রতি তার নির্বাচনী হলফনামা তথ্য সামনে চলে আসে, সেখানে দেখা যায় তার আয়ের অন্যতম উৎস সুদ। এই বিষয়টি ব্যাপক আলোচনা জন্ম দেয়। অবশেষে এই বিষয়ে মুখ খোলেন ইসলামী ফ্রন্ট এই প্রার্থী। গণমাধ্যমকে তিনি জানান, প্রথমত বিষয়টিতে ভুল বোঝাবুঝি হয়েছে, আর একটি স্বার্থসন্ধি মহল তার বিরুদ্ধে উদ্দেশ্যপ্রণোদিতভাবে অপতথ্য ছড়িয়ে আসছে। অর্থাৎ টোটালি ভুয়া এবং ভুল বোঝাবুঝি বিষয় নিয়ে উনি দাবি করছে। ইসলামী হলফনামা থেকে জানা যায় আলোচিত এই ইসলামী বক্তার মোট সম্পদের পরিমাণ প্রায় ১,৮০,০০,০০০ টাকার মতন। ইন টোটাল যেন তার হিউজ একটা সম্পদ আছে সেটা হচ্ছে ১,৮০,০০,০০০ টাকা। তার আয়ের প্রধান উৎস ব্যবসা, কৃষি। নির্বাচন কমিশনের জমা দেওয়ার হলফনামা তার উপর নির্ভরশীলতার নামে কোনো সম্পদ দেখানি হয়নি। তাহেরির পেশা ব্যবসা আর স্ত্রী গৃহিণী। সম্পদ যা আছে সবই নিজের নামে, স্ত্রীর নামে কিছুই নেই, এমনকি স্বর্ণ গহনাও নেই। তবে নিজের নামে স্বর্ণ আছে ৩১ ভরি। সো একটা হিউজ পরিমাণ গোল্ড ওর নামে আছে। তাহলে একজন ইসলামী বক্তা এত ৩১ ভরি গোল্ড দিয়ে উনি কি করে? আচ্ছা, এটা বাদে দিলাম। নির্বাচন কমিশনের দেওয়া হলফনামায় আলোচনা করে এসব তথ্য পাওয়া যায়। হলফনামায় তাহেরি উল্লেখ করেছেন আয়ের খাত ব্যবসা, কৃষিখাত থেকে বছরে আয় ২৬,৪০০ টাকা, ব্যবসা থেকে আয় করেন ৭,৯১,০০০, আর বন্ড সঞ্চয় আমানত ব্যাংক সুদ বাবদ আয় ২২,৮৯২ টাকা। নির্বাচনী হলফনামায় একই কলমে বন্ড সঞ্চয় আমানত থাকা সত্ত্বেও সংবাদ মাধ্যমে কেন শুধু সুদকেই কেন উল্লেখ করা হলো, প্রশ্ন তুলেছেন তাহেরি। তিনি বিষয়টি ব্যাখ্যা দিতে গিয়ে বলেন, নির্বাচন কমিশন হলফনামায় যে আইটেম উল্লেখ করেছে সে জায়গায় আমি যদি বলি দুইটা পয়েন্ট আছে গুরুত্বপূর্ণ। একটা হলো আপনি ব্যাংকে কত টাকা রেখেছেন সেটা উল্লেখ করতে হবে, আর ব্যাংক টাকা রাখার পরে কি মুনাফা দিয়েছে সেটা উল্লেখ করতে হবে। তিনি জানান, সংবাদ মাধ্যমে প্রচারিত হলেও তার কাছে থেকে কেউ জিজ্ঞেস করেননি এখানে কোন খাত থেকে কি আয় করেছেন। তিনি বলেন, নির্বাচন কমিশনের যে কলামটা উল্লেখ করেছেন সেখানে বন্ড আছে, সঞ্চয়পত্র আছে, আমানত আছে, সেখানে সুদও আছে। আমি যে আমারটা উল্লেখ করেছি, আমি কি সুদের উপর টিকমার্ক করেছি? যারা এই বিষয়টি উল্লেখ করেছেন তারা তাদের কাছ থেকে জেনে নেবেন। অর্থাৎ এখানে উনি বোঝানোর চেষ্টা করতেছে যে ওনার যেন ব্যাংকে টাকাগুলো রাখছে সেখানে হচ্ছে কোনো প্রকার যেন ইন্টারেস্ট আছে বা সুদ নেয় না এবং সুদের উপরে কোনো টিক চিহ্ন দেয় না, অর্থাৎ যেন ব্যাংকের যে কাগজপত্র আছে বা ডকুমেন্ট সেটার উপরে কোনো সুদের উপরে রাইট চিহ্ন দেয় নাই, আদার যে অপশন আছে সেগুলোর উপরে রাইট চিহ্ন দিছে। একটি মানুষ কিন্তু দেখেন সুদের টাকা জমা হয়, এমনও তো হতে পারে যে কেউ সুদের টাকাটা অন্য কোথাও সরিয়ে সোয়াবের আশা না করে দিয়ে দিল, সে এটা দিয়ে সেটা করলো, এটা আমাকে জিজ্ঞাসা করলেন না আমি এটা কোন কারণে কোন প্রেক্ষাপটে জমা হয়েছে সেটাও আমাকে জিজ্ঞাসা করলেন না কেন করা হয়েছে সে বিষয়েও তিনি বলেন, এই যে আমাকে গায়ে পড়ে স্পৃশিত হয়ে কিছু কিছু মানুষ আমাকে টার্গেট করে মনে হচ্ছে এমন একটা অবস্থা সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে একাধিক বিষয় না রেখে আলাদা আলাদা কলাম রাখা উচিত ছিল নির্বাচন কমিশনের, মনে করেন তাহেরি। তিনি বলেন, নির্বাচন কমিশনে আমি মনে করি নির্বাচন কমিশন একটু চিন্তা ভাবনা করা উচিত ছিল যে একই সাথে বন্ড, সঞ্চয়, আমানত, সুদ এগুলো একসাথে না রেখে যদি আলাদা আলাদা কলামে রাখতে, তাহলে কিন্তু আমরা কোনো প্রেক্ষাপটে টাকা জমা রেখেছি আর কোন পারপাসে এখানে আসছে সেটাও আমরা উল্লেখ করে দিতাম। এখানে 4 থেকে 5টা বিষয় দেওয়া, আরও কেবল দুটি সুদ নিয়ে আলোচনা করেন, এটা কোনো খেলা আমি বুঝলাম না ভাই। 300 আসনের প্রার্থী তো হরফনামা এটা উল্লেখ করেছে, তার মাত্র 22,000 ছিল এখানে তোমার। আচ্ছা, এখানে যে কথাটা বলা হয়েছে সেটা হচ্ছে নির্বাচন কমিশনকে উনি ভুল ধরছে, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের যেন হরফনামা যেন আছে, এই হরফনামার মধ্যে যেন কোন খাতে কিভাবে টাকা আসে সেগুলো আরো 4 থেকে 5টা কলাম রাখা উচিত ছিল, যাতে মানুষ স্পষ্টভাবে বুঝতে পারতো যে আসলে বিষয়টা কি ঘটছে। সো এটা হচ্ছে তাহেরির বক্তব্য।